নমস্কার সবাইকে, kailash study center-এর তরফ থেকে আজকের এই ক্লাসে আমরা আলোচনা করব ঝাড়খণ্ড madhyamik acharya ও বাংলা বিষয়ের উপর। আর এর পূর্বে আমরা আরও প্রায় এগারোটা ভিডিও আপলোড করেছি, আপনারা অনেকজনেই দেখেছেন অবশ্য। আর যারা পূর্বের ভিডিওগুলো না দেখে থাকে তারা কিন্তু আগে সেই ভিডিওগুলো দেখে নেবে, তাহলে আপনাদের সুবিধা হবে আগের ক্লাসগুলো দেখলে একটু। তো এখন পর্যন্ত আমরা এই বাংলা আলোচনায় অনেক কিছুই আলোচনা করেছি বাংলা সাহিত্যের। তো আজকে একটা নতুন টপিক্সের উপর যাব, তো চলো ক্লাসটা শুরু করা যাক। তার পূর্বে বলি আপনাদেরকে, যদি আপনারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে না থাকো তাহলে চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, ভিডিওকে ভালো লাগলে লাইক করবে, আর কোনো মতামত থাকলে জানাবেন। আর তাছাড়াও আরেকটা বিষয় আছে, যদি আপনারা আমাদের কাছে ক্লাস করতে চান বা নোটস নিতে চান তাহলে যোগাযোগ করতে পারেন, তার বিবরণ আমি দিচ্ছি এখনই। তো যারা ক্লাস নিতে চাও, অনলাইন ক্লাস বা নোটস পিডিএফ, ঠিক আছে, তারা এই যে এখানে নিচে যে দুটো নম্বর দেওয়া রয়েছে এই দুটো নম্বরে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। তো মক টেস্ট পেয়ে যাবেন, আর সাথে এমসিকিউ টাইপ নোটস আর ক্লাসের পিডিএফ এসবগুলো আমরা দিয়ে থাকি, ঠিক আছে। তো যোগাযোগ করুন এই হোয়াটসঅ্যাপ নম্বর, ক্লাস যদি প্রয়োজন হয় বা নোটস প্রয়োজন হলে, ঠিক আছে। তো ধন্যবাদ, এরপর আমরা ক্লাসটা শুরু করি। তো আজকের উপন্যাসের আলোচনার সরি বিষয় হচ্ছে ক্লাসের, তো সেটা হচ্ছে কবি উপন্যাস। এর পূর্বে আমরা বাংলা সাহিত্যের ইতিহাসকে নিয়ে অনেক আলোচনা করেছি, আর আরও অনেক টপিকস বাকি রয়েছে, কিন্তু আজকে আমরা সেই টপিকসগুলো ছেড়ে আজকে আমরা একটা উপন্যাসের পর্ব এসেছি। তো কবি উপন্যাস জানো madhyamik acharya বাংলা সিলেবাসে রয়েছে। তো কবি উপন্যাস তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের উনিশশো বিয়াল্লিশ তেতাল্লিশ সালে প্রথম প্রকাশিত হয়, আর এটি একচল্লিশ সালে প্রবাসী পত্রিকায় একটি গল্প হিসাবে প্রকাশিত হয়েছিল। পরে এটা ভারতী পত্রিকায়, প্রভাতী পত্রিকায় ধারাবাহিকভাবে প্রকাশিত হয় উনিশশো তেতাল্লিশ সালে। আপনার এটা গ্রন্থ আকারে প্রকাশিত হয়, আর কিছু সূত্র বলে থাকে যে উনিশশো চুয়াল্লিশ সালে প্রকাশিত হয়। এর উল্লেখযোগ্য চরিত্র হচ্ছে মুখ্যরূপে নিতাই রয়েছে, রাজন রয়েছে, ঠাকুরজি রয়েছে, বসন রয়েছে, মহাদেব শাহ রয়েছে, নটন দাস বা প্রমুখ আরও অনেকজনেই রয়েছে, ঠিক আছে। তো যাই হোক, এই উপন্যাসটা একুশটা পরিচ্ছেদে বিভক্ত। তো এর এমসিকিউ আলোচনাতে আমরা আসি সরাসরি, কেননা এর বিবরণ এখন বলতে গেলে অনেক রয়েছে, ঠিক আছে। তো এগুলো আমরা অনলাইন ক্লাস এমনিই আলোচনা করে থাকি, তো এমসিকিউ প্রশ্নতে আমরা আসবো এখন সরাসরি। তো এখন আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে, যদি আপনাদের দেখতে একটু অসুবিধা আছে তাহলে ই করতে পারো, মানে ভিডিওর কোয়ালিটিটা একটু বাড়ান তাহলেই দেখতে পাবে, ঠিক আছে।
তো কবি উপন্যাসের যে মুখ্যরূপে যে mcq প্রশ্নগুলো পরীক্ষা আসার সম্ভাবনা সেগুলো আমরা নিয়েছি। এখানে অনেকগুলো mcq রয়েছে, ঠিক আছে, তোমাদেরকে এটা জানকারির জন্য একটু দেখানো প্রয়োজন। তো প্রায় আমরা এখানে একশোর উপরে mcq নেওয়া হয়েছে, ঠিক আছে। তো আজকের ক্লাসে আমরা সবগুলো আলোচনা করা সম্ভব নয়, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো আমরা কিছুগুলো আলোচনা করবো আর পরে আরও অন্য কোনো ভিডিওতে বাকিগুলো আলোচনা করবো। আর যদি এর নোটস পিডিএফ চাই তাহলে যোগাযোগ করতে পারুন সেখানে, ঠিক আছে, অনেক কম মূল্যে পেয়ে যাবে। তো প্রথম যে প্রশ্ন এখানে আমাদের নেওয়া হয়েছে সেই প্রশ্ন হচ্ছে কি যে কবি উপন্যাসটি কার লেখা? তো এটা খুবই সহজ প্রশ্ন, আপনারা সবাই কমেন্ট করে জানাবেন এটা কার লেখা, ঠিক আছে। যারা অ্যাডমিশন নিয়েছো বিভিন্ন গ্র্যাজুয়েশন কোর্সে, পিজি কোর্সে, সেই সময় থেকেই এগুলো পড়ে আসছো, আর এই জন্য আপনারা সবাই জানেন এটা। তো পরবর্তী প্রশ্নে আমি আসি সরাসরি। এক নম্বর প্রশ্নের উত্তর আপনারা কমেন্ট করে জানাবেন। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় একটি বিখ্যাত ছোট গল্প হলো, ঠিক আছে। তো তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের একটি বিখ্যাত ছোট গল্পের নাম কি? এখানে দেওয়া রয়েছে তার আতসী মামি, ঠিক আছে, মরিফুল, জলসাঘর, পোস্টমাস্টার। তো এর সঠিক উত্তর কী হবে? জলসাঘর হবে এর সঠিক উত্তর। তো এই ধরনের যে কোনো প্রশ্ন হতে পারে পরীক্ষাতে। যেমন তারাশঙ্করের প্রথম উপন্যাস হলো, তো তার প্রথম উপন্যাস কোনটা? চৈতালি ঘূর্ণি বা কবি বা নারী, আদর্শ হিন্দু হোটেল, ঠিক আছে। তো এর সঠিক উত্তর কোনটা হবে? ক নম্বর হবে এর সঠিক উত্তর। এরপরে যে আমরা প্রশ্ন নিয়েছি সেটা হচ্ছে যে কবি উপন্যাসটি গ্রন্থাকারে কবে প্রকাশিত হয়, ঠিক আছে। তো এটা গ্রন্থাকারে কবে প্রকাশিত হয় এখনই আমি একটু আগে আলোচনাতে বললাম, আপনারা কমেন্ট করে জানাবেন, এটা খুবই সহজ প্রশ্ন রয়েছে। এরপরে যে প্রশ্ন আমরা নিয়েছি সেটা হচ্ছে যে বলছে যে উপন্যাসটি কোন পত্রিকায় ধারাবাহিকভাবে প্রকাশিত হয়েছিল, ঠিক আছে। তো এটা আমি একটু আগেই বললাম আলোচনাতে, ঠিক আছে। তো এটাও কমেন্ট করে জানাবেন সবাই। এরপরে ছ নম্বর যে প্রশ্ন নেওয়া আছে, ছ নম্বর প্রশ্ন হচ্ছে যে এটি কোন শহর থেকে প্রকাশিত হয়েছিল? তো এটি কোন শহর থেকে প্রকাশিত হয়েছিল আপনারা যদি জানেন তো বলতে পারেন। প্রথমে রয়েছে দ্বারভাঙ্গা, ঠিক আছে, তারপর রয়েছে ভাগলপুর, তারপর রয়েছে কলকাতা, তারপর রয়েছে পাটনা। তো এর সঠিক উত্তর কোনটা হবে? তো এর সঠিক উত্তর হবে পাটনা থেকে এটা প্রকাশিত হয়েছিল, ঠিক আছে। কবি উপন্যাসের কেন্দ্রীয় চরিত্র কে? তো কবি উপন্যাসের কেন্দ্রীয় চরিত্র বলাইয়ের নাম রয়েছে নিতাই, মাধব, সদাই। তো এর সঠিক উত্তর কোনটা হবে? নিতাই হবে সঠিক উত্তর। এরপরে যে প্রশ্ন সেটা হচ্ছে আট নম্বর প্রশ্ন আজকের ক্লাসের, বলছে নিতাই কোন বংশ যাচ্ছিলেন? তো অপশনগুলো নিচে দেওয়া রয়েছে। সে কোন বংশে ছিল? ব্রাহ্মণ, ঠিক আছে, বা এই যে সাঙ্গুপ, তারপরে এই যে বৈষ্ণব বা ডোম। তো এর সঠিক উত্তর কোনটা হবে? এর সঠিক উত্তর হবে ডোম। এরপরে বলা হয়েছে যে নিতাইদের উপাধি কী ছিল? তো তাদের উপাধি কী ছিল?
রায়বাহাদুর বা বড়লাট, বীরবংশীয় বা লেঠাল। তো এর সঠিক উত্তর কী হবে? তারা বীরবংশীয় ছিল, ঠিক আছে। দেখবে মূল উপন্যাসে দেয়া রয়েছে। এরপরে যে কে পাঁচ বছর আন্দামান থেকে দণ্ড ভোগ করে বাড়ি ফিরেছে, ঠিক আছে। তো মূল উপন্যাসে দেখবে সেখানে গল্প রয়েছে, একটা নিতাইয়ের মামার গল্প রয়েছে। তো নিতাইয়ের মামা যে ছিল সে আন্দামানের ওই কালাপানির সেখানে দণ্ডভোগ করে এসেছে। তার নাম হচ্ছে নিতাইয়ের মামা, তার নাম হচ্ছে গৌর, ঠিক আছে। তার নাম কি? তার নাম হচ্ছে গৌর। এরপরে এগারো নম্বর যে প্রশ্ন নেওয়া হয়েছে সেটা হচ্ছে যে যে গ্রামের ঘটনা আরম্ভ হয়েছে সেই গ্রামের একান্ন পীঠের অন্যতম পীঠ হচ্ছে, তার নাম কি? তো তার গ্রামের নাম কি? দেখি ওইখানে উপন্যাসে দেওয়া রয়েছে, যে মূল গল্প যে রয়েছে উপন্যাসে বা টেক্সট বুকের যে পার্ট সেখানে দেখবে এটা দেওয়া রয়েছে উত্তরটা। তো ক নম্বর আমরা নিয়েছি বিষ্ণুপুর, অট্টহাস বা দশগড়া বা কামাখ্যা। তো এর সঠিক উত্তর কোনটা হবে? এর সঠিক উত্তর হবে অট্টহাস গ্রামে। এরপরে যে বারো নম্বর প্রশ্ন নেওয়া হয়েছে, ঠিক আছে। তো বারো নম্বর প্রশ্ন, কোন দুই কবির কোন দুই কবির কবিয়ালির গান গাইবার কথা ছিল? তো এখানে যে অপশনগুলো রয়েছে, প্রথমেরটাতে রয়েছে যে নবদাস ও শিবদাস, খ নম্বরে রয়েছে নটন দাস ও মহাদেব পাল, আর গ নম্বরে রয়েছে মহাদেব পাল ও গৌর ও নিতা ও নটন। তো এর সঠিক উত্তর কী হবে? নটন দাস ও মহাদেব পালের এখানে গান করার কথা ছিল, কবি গান করার। তারপরে রয়েছে যে অট্টহাস গ্রামে কোন পূর্ণিমাতে কোন দেবীর পূজা হতো? বৈশাখ পূর্ণিমাতে লক্ষ্মী দেবীর বা কোজাগিরি পূর্ণিমায় লক্ষ্মী দেবীর বা কার্তিক পূর্ণিমায় চামুন্ডা বা মাঘী পূর্ণিমায় চামুন্ডা। তো এর সঠিক উত্তর কী হবে? মাঘী পূর্ণিমায় চামুন্ডা। সেখানে মূল টেক্সটে দেখবে এটা রয়েছে এই প্রশ্নটাও। এরপরে যে চোদ্দ নম্বর আমরা প্রশ্ন নিয়েছি যে নটন এবারের গান গাইতে উপস্থিত হয়নি কেন? তো সে কি কারণে সেখানে গান করতে আসেনি? মহাদেব পাল এসেছিল কিন্তু নটন আসেনি, তার কারণটা হচ্ছে কি কি ন এখানে অপশান দেখো দেওয়া রয়েছে যে তার দুই বছরের পাওনা টাকা সে পায়নি আর পাবার আশাও ছিল না, অন্য জায়গা থেকে বেশি টাকা দিয়ে বায়না করার লোক এসেছিল। তো এই দুটি কারণেই হবে তার মূল কারণ। এই জন্য এর সঠিক উত্তর হবে যে এ আর বি দুটোই সঠিক। এই ধরনের আরও অনেক কঠিন কঠিন প্রশ্ন madhyamik acharya পরীক্ষাতে হবে, ঠিক আছে। তো এই জন্যে বলছি যারা এখন পর্যন্ত আমাদের ক্লাস জয়েন করেনি করে নিতে পারো, কেননা ক্লাসে এগুলো বিস্তারিতভাবে আলোচনা করা হয় আরও কঠিন কঠিন প্রশ্ন নিয়ে। যেমন পনেরো নম্বর নিয়েছি যে শেষ অবধি কবি গানের কি অবস্থা করেছিল?
মাস্ত। তো এখানে কি হবে? তো যেমন সেই প্রস্তাব দিয়েছিল যে মহাদেব ও তার প্রধান দুয়ারি এদের মধ্যে গানের লড়াই হোক, বা সে নিজে কবি গানের অংশ নিয়েছিল, বা এই ধরনের। এর সঠিক উত্তর কী হবে তাহলে? এর সঠিক উত্তর পনেরো নম্বর আপনারা কমেন্ট করে জানাবেন, নাহলে বইটা পড়লেই আপনারা এর উত্তর পেয়ে যাবেন। যেমন ষোলো নম্বর নেওয়া হয়েছে যে কোথাও গান হলে নিতাই কিসে অংশ নিত? তো মূল টেক্সটে এর নিয়ে বিস্তারিত বিবরণ দেওয়া হয়েছে, ঠিক আছে। মূল টেক্সট বই যে রয়েছে যে সে প্রতি গ্রামেই যখন কবি গান হতো বা যেখানে কবি গানের অনুষ্ঠান হতো সেখানে গিয়ে যে দুয়ারের যে দলে সে যোগদান দিত নিতাই, এই কারণেই সে কবি গান শিখিয়েছিল। এরপরে প্রশ্ন হচ্ছে যে যে সকল মেয়েরা বসে গান শুনছিল তারা কোন সমাজে ছিল? তো তারা ব্রাত্য সমাজে ছিল, ঠিক আছে। এরপরে যেমন আঠারো নম্বর প্রশ্ন নিয়েছি যে রেল স্টেশনে পয়েন্টম্যান যে নিতাইয়ের পরম বন্ধু তার নাম কি? এটা তো খুবই সহজ প্রশ্ন। তো শুকলাল বানাই আর রাজালাল বানাই, মতিলাল বানাই, ভূতনাথ। তো এর সঠিক উত্তর কী হবে? রাজালাল, ঠিক আছে। উনিশ নম্বর যে প্রশ্ন নেওয়া আছে সেই প্রশ্ন হচ্ছে যে নিতাইকে কে রোজ দুধ দিতে আসতো? কে রোজ আসতো দুধ দিতে? প্রসন্ন গোয়ালিনী। এর কথা থেকে মনে আসে প্রসন্ন গোয়ালিনী কোনখানে রয়েছে বলো তো কি? তো আপনারা যদি মাধ্যমিক আচার্যের পুরো সিলেবাসটা পড়েছেন তাহলে নিশ্চয়ই প্রসন্ন গোয়ালিনীর কথা আপনাদেরও মনে আসবে, ঠিক আছে। তো প্রসন্ন গোয়ালিনী কে ছিল? বিড়াল বলে একটা তোমাদের প্রবন্ধ রয়েছে বঙ্কিমচন্দ্র, তো সেইখানে বিড়াল প্রবন্ধে প্রসন্ন গোয়ালিনীর নাম রয়েছে, ঠিক আছে। আর কোথায় গেল প্রশ্নটা? এই যে এখানে রয়েছে। আর অন্য যেমন রয়েছে মঙ্গলা, তো প্রসন্না গোয়ালিনীর গাইটার নাম ছিল মঙ্গলা। তাহলে এই দুটো প্রশ্নই কিন্তু রয়ে গেল বিড়াল প্রবন্ধ থেকে, ঠিক আছে। তার আমরা উত্তর বলে দিলাম। এরপরে এর সঠিক উত্তর কী হবে? না আসতো ঠাকুরজি, ঠিক আছে। এই যে কুড়ি নম্বর যে প্রশ্ন দেওয়া রয়েছে যে son of demo a he is a poet, কে কাকে বলেছে? তো নিতাইকে জমিদার বলেছিল, নিতাইকে ভূতনাথ বলেছিল, নিতাইকে রাজেন বলেছিল, বা নিতাইকে কলকাতার প্রবাসী চাকুরিবাবু বলেছিল, ঠিক আছে। তো এর সঠিক উত্তর কী হবে আপনারা কমেন্ট করে জানাবেন, এটাও খুবই সহজ প্রশ্ন, ঠিক আছে। তো এই ধরনের অনেক প্রশ্ন আরও এখানে যেমন নেওয়া হয়েছে, যেমন একুশ নম্বর যে প্রশ্ন নেওয়া হয়েছে সেটা হচ্ছে যে নিতাইকে বড় করতে মা আমার নটনকে তাড়িয়েছেন এ কথা কে বলেছিলেন? তো এ কথা কে বলেছিলেন যে নিতাইকে বড় করতে নটনকে তাড়িয়েছেন? তো এই কথা ভূতনাথ বলেছিল, প্রবাসী চাকুরি বলেছিল, না মহন্ত বলেছিল, রাজালাল বলেছিল? তো একুশ নম্বরের সঠিক উত্তর কি হবে? তো সঠিক উত্তর হবে এর এটা মহন্ত বলেছিল, ঠিক আছে। দেখবে টেক্সট বুকের প্রথম এক দুটো পরিচ্ছেদ পার হলেই এইগুলো রয়েছে আলোচনা করা। যেমন সচ্চা সাধু আচ্ছা বলছে, আর আদমি নিতাইকে এ কথা কে বলেছে? তো এ কথা বলেছিল ভূতনাথ বলেছিল, ঠিক আছে? এ কথা কে বলেছিল? ভূতনাথ বলেছিল। এরপরে তেইশ নম্বরে যে প্রশ্ন রয়েছে সেটা হচ্ছে যে রোজ সন্ধ্যায় নিতাই কোথায় পড়াশোনা করতে যেত? তো সেখানে উল্লেখ রয়েছে, দেখবে প্রায় ওই তিন চার নম্বর পরিচ্ছেদেই রয়েছে, হ্যাঁ না, উপন্যাসের পনেরো ষোলো পাতা নম্বর ওই আশপাশগুলোতে রয়েছে যে তিনি সরকারি স্কুল যেতেন না জমিদারের নৈশ বিদ্যালয়ে, না টুলো পণ্ডিতের পাঠশালায়, না গ্রামের পাঠাগারে। তো এর সঠিক উত্তর কী হবে? এর সঠিক উত্তর হবে জমিদারের নৈশ পাঠশালায় তিনি যেতেন। এরপরে যে চব্বিশ নম্বরে যে প্রশ্ন নেওয়া হয়েছে, চব্বিশ নম্বর প্রশ্ন হচ্ছে যে বাংলার সমগ্র অশিক্ষিত সম্প্রদায়ের কিসের ভক্ত বলে লেখক এই অংশে উল্লেখ করেছেন? তো তাদেরকে অসামাজিক কার্যকলাপের বা কবিগানের বা ভক্তিমূলক নাটকের বা যাত্রাপালার। তো এর সঠিক উত্তর কী হবে? এর সঠিক উত্তর হবে কবিগানের ভক্ত বলেছে, ঠিক আছে? এরপরে যে পঁচিশ নম্বর আমরা প্রশ্ন নিয়েছি, সেই পঁচিশ নম্বর প্রশ্ন হচ্ছে যে নিতাই নিতাই চুরি করতে না গিয়ে কি করেছিল সে? তো সে কি করেছিল মূল উপন্যাসে দেয়া আছে, দেখবে যে ক নম্বর যেটা আমরা নিয়েছি সেটা হচ্ছে তার পাড়া পরিত্যাগ করেছিল। সে জন পাড়ায় বসবাস করতো তার পরিবারের সাথে, তার মা ভাই বোনদের সাথে। তো সেই পরিবার ত্যাগ করেছিল, পাড়া ত্যাগ করেছিল। তাছাড়া কি করেছিল না ঘনশ্যাম ঘোষের বাড়িতে চাকরিতে বহাল হয়েছিল। তো এই দুটি তথ্যই কি আছে? সঠিক আছে। তো এর সঠিক উত্তর কি হবে? তো এর সঠিক উত্তর হবে এই দুটি তথ্যই সঠিক। এরপরে ছাব্বিশ নম্বর যে প্রশ্ন নিয়েছি সেটা হচ্ছে যে নিতাই গোসাইজির বাড়ি কাজ, এখানে একটু মিসটাইপিং হয়েছে, সেটা হবে যে ছেড়ে দিয়েছিল কেন? তো গোসাইজি ধান চুরিতে যুক্ত ছিলেন আর এ কথা জানতে পেরেছিলেন নিতাই। তো এখানেও কি হবে? এ নম্বর আর বি নম্বর দুটাই সঠিক আছে, এই জন্য গ নম্বরের সই মানে সঠিক উত্তর হবে, ঠিক আছে? গ নম্বরের সঠিক উত্তর হবে। এর পরবর্তী যে প্রশ্ন, সেই প্রশ্ন পরের পেজে রয়েছে যে সাতাশ নম্বর একটা প্রশ্ন আমরা দেখছি, সেটা হচ্ছে কি যে গোসাইয়ের বাড়ি কাজ ছেড়ে দিয়ে নিতাই কোথায় গিয়ে এসে উঠেছিলেন? কোথায় গিয়ে উঠেছিলেন? যখন তার নিজের পরিবার ছাড়ে প্রথমে, ঠিক আছে, পরিবার ছাড়ার পরে সে ওই বাড়িতে গোসাইজির বাড়িতে কী করতো? গাই চড়ানোর কাম করতো। আর তারপরে সেখানেও ছেড়ে দিয়ে কি করে সেই চুরি ধান চুরির ব্যাপারটা যখন সে রাত্রিকালে জানে, তারপরে সে ছেড়ে দিয়ে চলে আসে স্টেশনে তার বন্ধুর কাছে, রাজনের কাছে, ঠিক আছে? তো স্টেশনে চড়াতে হবে। এরপরে বলছে যে বর্তমান সে কি করে? স্টেশনে আসার পরে সে কি করতো? তো স্টেশন আসার পরে সে কি করতো? সেখানে গান গেয়ে অর্থ উপার্জন করতো, না স্টেশনে ঝাঁটা দেই, না স্টেশনে কুলিগিরি করতেন, না স্টেশনে দোকানে কাজ করতেন? তো স্টেশনে সে কি করতো? না স্টেশনে সে কুলিগিরির কাজ করতো, ঠিক আছে। তো এর সঠিক উত্তর হবে গ নম্বর। এরপরে উনিশ নম্বর একটা খুব ভালো প্রশ্ন নেওয়া হয়েছে, কোটেশন তুলে দেওয়া হয়েছে বইয়ের লাইন থেকে। দেহখানি স্বাভাবিক খাঁজাগুলি প্রকট করিয়া যেন একটি পোড়ামাটির পুতুলের মতো দেখায়, কার কথা বলা হয়েছে এখানে? তো এখানে বলা হয়েছে যে তিরিশ উনত্রিশ নম্বরের যে প্রশ্ন, এখানে বলা হয়েছে রাজার বইয়ের কথা, ঠাকুরজির কথা, ঝুমুর গানের গায়িকার কথা, নিতাইয়ের কথা। এই যে ঝুমুর গানের গায়িকার কথা বলা হচ্ছে, তো এখানে কার? বসন্তের কথা বলছে। তো এটা কি সঠিক উত্তর হবে? না, এর সঠিক উত্তর কি হবে? না, একটু এটা হ্যাঁ ইয়ে হয়ে গেল, দাঁড়াও দেখাচ্ছি। যে এই যে এখানে তার সঠিক উত্তর কি হবে? তো দেখবে এখানে সেই বইয়ে লাইনে উল্লেখ রয়েছে, তো এর সঠিক উত্তর হবে ঠাকুরজি। ঠাকুরজি নিয়ে এই বিবরণ দেওয়া হয়েছে, তো খ নম্বরের সঠিক উত্তর হবে। তিরিশ নম্বর প্রশ্ন বলছে যে এত যন্ত্রণাদায়ক অসুখের মধ্যে এমন আনন্দদায়ক লোক দেখা যায় না, কার কথা বলা হয়েছে? তো এখানে এই কথা বলেছে বিপ্রদাস বলেছে, ঠিক আছে। এই কথা কে বলেছে? বিপ্রদাস বলেছে। এরপরে যে আমরা প্রশ্ন নিচ্ছি তিরিশের পরে, সে হচ্ছে একত্রিশ নম্বর প্রশ্ন, নিতাই নেশা না করলেও তার প্রিয় বস্তু ছিল, তার প্রিয় বস্তু কী ছিল? চা, দুধ, সিগারেট না খৈনি? তো তার প্রিয় বস্তু কী ছিল? তার প্রিয় বস্তু ছিল দুধ, কেননা এটা ঠাকুরজি এই জন্য তাকে প্রতিদিন দিয়ে আসতো। এরপরে বলা হয়েছে নিতাই কার কাছে থেকে প্রতিদিন দুধ নিত? তো বিপ্রদাস কাছ থেকে নিত, ঠিক আছে, বা সঞ্জীবের কাছ থেকে, বা রাজন কাছ থেকে, বা ঠাকুরজির কাছ থেকে। তো এর সঠিক উত্তর কী হবে? এর সঠিক উত্তর হবে ঠাকুরজির কাছ থেকে। কী হবে এর সঠিক উত্তর? ঠাকুরজির কাছ থেকে। এর পরবর্তী যে প্রশ্ন তেত্রিশ নম্বরে, সেটা হচ্ছে যে নিজের বাপ ঠাকুরদাদাকে গালি দেবার অপরাধে নিতাইয়ের গালে কে টিপে ধরেছিল? তো তার মামা ধরেছিল, ঠিক আছে, তার মামা ধরেছিল, এটা সঠিক উত্তর হবে। এরপরে যে চৌত্রিশ নম্বর প্রশ্ন নিয়ে আছে যে কবির আসরে নিতাইকে জয়লাভ করতে দেখে নিতাইয়ের প্রতি কার মনোভাব শ্রদ্ধা মিশ্রিত আবেগ উদ্রেক করেছিল? তো রাজনের, ঠাকুরজির না বিপ্রদাসের না বিশ্বপদ? তো এর সঠিক উত্তর কী হবে? এর চৌত্রিশ সব থেকে যে মিশ মানে শ্রদ্ধা মিশ্রিত আবেগ উদ্রেক করেছিল সেটা হচ্ছে ঠাকুরজি। এরপরে পঁয়ত্রিশ নম্বর যে আমরা প্রশ্ন নিয়েছি সেটা হচ্ছে যে প্রশ্ন বলছে যে নিতাই নিতাই কোন কবির গান শুনতে খুব ভালোবাসত? তো তারণ কবি না সুদাই কবি, মহাদেব কবি না নটন কবি? তো এর সঠিক উত্তর কী হবে? এর সঠিক উত্তর হবে তারণ কবি, ঠিক আছে? এর সঠিক উত্তর কী হবে? তারণ কবি হবে। এরপরে যে আমরা প্রশ্ন নিয়েছি ছত্রিশ নম্বরে, সেটা হচ্ছে যে নিতাইয়ের সংগ্রহের মধ্যে যে বইগুলি ছিল সেগুলি হলো, তার কাছে কি কি বই ছিল, কি কি সংগ্রহ করেছিল পড়াশোনা করার সময়? তো কৃত্তিবাসী রামায়ণ, কাশীদাসী মহাভারত, কৃষ্ণের শতনাম আর এগুলি সকল। তো এর সঠিক উত্তর কী হবে? এই সব বইগুলি তার কাছে ছিল, এই সব বইগুলি তার কাছে ছিল। এর পরবর্তী যে আমরা প্রশ্ন নিয়েছি সেই প্রশ্ন হচ্ছে যে সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, এই লাইনে মানে যে ট্রেন লাইনের পাশে রয়েছে ফার্স্ট ট্রেন স্টেশন অতিক্রম করে সকাল কয়টার সময়? তো ছয়টার সময়, সাতটার সময়, সাড়ে সাতটায় না সাড়ে আটটায়, সাড়ে ছটায়? তো এর সঠিক উত্তর কী হবে? এই সাঁইত্রিশ নম্বর প্রশ্ন সঠিক উত্তর হবে সাতটার সময়, ঠিক আছে? সাতটার সময় ফার্স্ট ট্রেন পাস হতো। আটত্রিশ নম্বর যে প্রশ্ন নিয়েছি সেই প্রশ্ন হচ্ছে যে রাজা নিতাইকে কি বলে ডাকে? রাজা নিতাইকে কি বলে ডাকে? তো এর সঠিক উত্তর হবে কবি বলে, আর মস্তান বলে, সরাদার বলে বা ওস্তাদ বলে। তো নিতাইকে রাজন কি বলে ডাকতো? ওস্তাদ বলে ডাকতো। কি বলে ডাকতো? ওস্তাদ বলে। এই জন্য লাস্টের অপশনটা এর সঠিক উত্তর হবে, ঠিক আছে? এর পরবর্তী প্রশ্ন যেটা আমরা নিয়েছি আজকের ক্লাসে সেটা হচ্ছে যে বিপ্রদাস মজা করে, বিপ্রদাস মজা করে কি বলে ডাকতো নিতাইকে? কবিবর, নিত্যানন্দ, কপিবর বা কবিরাজ। তো এর সঠিক উত্তর কী হবে? তাকে কবিবর বলে ডাকতো। আর এরপরে যে আমরা প্রশ্ন নিয়েছি চল্লিশ নম্বরে, ঠিক আছে, সেটা হচ্ছে কি যে রাজা এবারে বিস্ময়ে হতবাক হয়ে গেলেন। তো রাজা কে ছিল? নিতাইয়ের বন্ধু ছিল, ঠিক আছে? তো সে কি করে হতবাক হয়েছিল বিস্ময়ে? না বলছে নিতাই আর তার সাথে সম্পর্ক, নিতাই তার সাথে সম্পর্ক ছিন্ন করেছে, বা নিতাই কুলিগিরি করা ছেড়ে দেবে বলেছে, নিতাই নিজের গ্রামে ফিরে যাওয়ার কথা বলেছে, আর নিতাই এই গ্রাম ত্যাগ করে ত্যাগ করার কথা বলেছে। তো এর সঠিক উত্তর কী হবে? সে একবার বলে যে আমি আর কুলিগিরি করব না, কারণ কি না সে এখন কবি হয়ে গেছে, সে কবিয়াল, এই জন্য সে কুলিগিরি আর করবে না। তো এই ছিল। তো আজকের এই ভিডিওতে অনেক প্রশ্নই আলোচনা করা হলো। এখানে অনেক প্রশ্ন রয়েছে, আমি বললাম আপনাদেরকে প্রায় দেড়শোর উপরে প্রশ্ন রয়েছে। তো ভিডিওটা শেষ পর্যন্ত আজকে শেষ করতে পারছি না সব প্রশ্নগুলো আলোচনা করে। আর তোমাদেরকে সবাইকে ধন্যবাদ যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে, ভিডিওটা শেয়ার করবে। যত ভিডিওতে ভিউজ বাড়বে, লাইক বাড়বে, তত তাড়াতাড়ি আরও অন্য ভিডিও আমি নিয়ে আসবো, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর আপনাদের জন্য অনেক কষ্ট করে আমরা ভিডিও বানাই, কমসে কম একটা লাইক করবে, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে।